আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও আমার উম্মত হল, জমিন তোমরা ব্যবসা বাণিজ্য হালাল তরিকায় করে যাইও। হাজার যদি একটা ড্রামের মধ্যে যদি রে ভাই তুমি বাকেট করিয়া দুধ, এক কাতরা যদি পেশাবর ফুটাও বালতির মধ্যে পড়ে যায়, ও গামলার মধ্যে বাকেটের মধ্যে পড়ে যায়, ইমামে আবু হানিফা তার নু'মান রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এক কাতরা পেশাব পড়ার কারণে গোটা বাকেট দুধ হারাম হয়ে দিব। নাউযুবিল্লাহ। সেম টু সেম কোন মুসলমানে কোটি টাকার ব্যবসা বাণিজ্য যদি জমিনের মধ্যে শুরু করো, ব্যবসা বাণিজ্য যদি রে ভাই শুরু করিলাও, আর ও ব্যবসার ভিতরে মিশা মাতিয়া যদি 100 টাকা তুমি ঢুকাইলাও, 100 টাকার পরিণাম ফল হইয়া থাকবো 100 টাকার বিনিময় তোমার কোটি টাকার ব্যবসা হারাম হইব। নাউযুবিল্লাহ। এই আমরা কিছু ব্যবসায়ী সকল আছেন যারা হারাম ব্যবসা করে, কিছু যুবক সকল আছেন ইয়াবা ট্যাবলেটের ব্যবসা করেন, ড্রাগসের ট্যাবলেটের ব্যবসা করেন, শরীয়ত বিরোধী যত ড্রাগস আছে, হিরোইন আছে, ও তার ব্যবসাত কিছু মুসলমানের ফুয়ান জড়িত আছে, ঠিক কিনা? হ্যাঁ, আপনারা এখানখানে জিও এখন শরীয়তর মাসলা হইল, কোনো যুবকে যদি ইয়াবা ব্যবসা করে, ড্রাগসের ব্যবসা করে, হিরোইনের ব্যবসা করে, ইটা মুসলমান মরলে তার জনতার নমাজ বয়কট করতে পারবাই ইনশাআল্লাহ। পারমুনি? ডরারাইনি কইতে ইকান এক বাক্য হোক, ইলা ট্যাবলেটের ব্যবসা করতা, হারাম ব্যবসা করতা, ইয়াবার ব্যবসা করতা, হিরোইনের ব্যবসা করতা, ড্রাগসের ব্যবসা করা যদি কোনো মুসলমান নামের কুলাঙ্গার মারা যায়, তার জনতার নামাজ আমরা সারাই বয়কট করবো ইনশাআল্লাহ। দূরে করি কো ইনশাআল্লাহ। ইগুর জনতার যাইও না, ইগুর মায়ে ভাত দরিয়া খান্দোক, বাপে ভাত দরিয়া খান্দোক, এর বাদে আমরা ইগুর জনতা করাইতাম না, পারমু তো? হ্যাঁ, লইলায় উদালিতি মুখা তাকিয়া বাইক আর তাকি দৌড় তুলটায় গিয়া মাঠটায় হন ডবখা পর্যন্ত। ও ভাই, কুয়েত, দুবাই, সৌদি আরব মানুষ 5 থাকি 10 বছর তাকিয়া আইয়াও বাড়িত বালা করি এলটো এখন লইতে পারে না, ঠিক না নি ভাই? আপনার মতো আরেক যুবকে বাড়িত পয়লা সপ্তাহ লয় R15 bike, বাদর সপ্তাহ লয় KTM 5 bike, এর বাদর সপ্তাহ পালসার বাইক লয়, বাদর সপ্তাহ লামাইল সুইফট, এর বাদর সপ্তাহ থার লইয়া অনবরত হারি উড়া দের, ইকে পয়সা এগুলো খানো পাইল, তার দাদা তুইয়া গেছে মাতো না কেন, তার দাদা তুইছে নি? ই টেকাত সুদর গন্ধ পাওয়া যায়, ই টেকাত হারামর গন্ধ পাওয়া যায়, ই টেকাত মানুষের রক্তর গন্ধ পাওয়া যায়, ঠিক কিনা? এর লাগে প্রতিটা মুসলমান দাঁড়ায় পৃথিবীর যত শরীয়ত বিরোধী কর্মকাণ্ড আছে, শরীয়ত বিরোধী কার্যকলাপ আছে, ওটা আমরা সমাজটাকে দূর করবার পদক্ষেপ নিমু তো ইনশাআল্লাহ। দূরে করি ইনশাআল্লাহ। ও যুবক ভাইয়াই, তুমি তাই ইসলামের মেরুদণ্ড, তোমার তান উসিলা দিন জিন্দা হইছে। আইজও যদি ফুলতলি বাজারত প্রতিটা মুসলমান যুবক যদি আইজও জিন্দা দিন ইসলামের ঝান্ডা লইয়া গোটা ফুলতলি কেন, গোটা লঙ্কা এরিয়াত কোনো অবৈধ ব্যবসায়ী, গোটা লঙ্কা এরিয়াত কোনো হারাম ব্যবসায়ী, হারাম রিলেশনশিপ করনেওয়ালা কোনো মুসলমানের ঠাই পাইতো না, কও ঠিক কিনা? জোরে করি কও ঠিক কিনা? হ্যাঁ, আমরা সমাজও মধুরী মানুষে মসজিদ হামাই গেলে মুড়া ফুরুইন্দি বাইরাইয়া কুদাইয়া গাইলাইয়া একু মসজিদর বাউন্ডারির বাইরে হারানি হয়, ওলা নানি?
কিন্তু মদ থাকি তো সবচাইতে মারাত্মক গুনাহ সুদর গুনাহ, মদ থাকি তো সবচাইতে মারাত্মক গুনাহ সুদর গুনাহ। নবী বলেন, কোনো মানুষে যদি 1 টাকা সুদ খায়, ইগে তার মার লগে 35 বার জিনা করলো। কও নাউযুবিল্লাহ। আমার ও সেক্রেটারি ওগু পাওয়া যায় মসজিদের প্রেসিডেন্ট, ও সুদখুর ওগু পাওয়া যায় মাদ্রাসার প্রেসিডেন্ট, ও সুদখুর ওগু পাওয়া যায় বিভিন্ন ভালো ভালো কাজের প্রেসিডেন্ট সেক্রেটারি, ঠিক কিনা ভাই? জোরে করি কও, ঠিক কিনা? হ্যাঁ, ওগু দেখবা শুক্রবারে দে সুন্দর দামি লেখা পাঞ্জাবি লাগাইয়া আর বা ফেস অবায় ফেস আর সাপ গিয়া ইমাম সাহেবর ঘরে রেডি হইয়া বয়ার। ওলা কিছু সাব খোলা সইন নানি, আমি ফুলতলির কথা কইয়ার না রে বা, ওলা কিছু সাব খোলা সইন নানি মাতো না খেনে আইব সারার লাস্টে যাইব সারার আগে সব মানুষ ফুল ও লাত্তাইয়া ঠেলাইয়া ঠুলাইয়া আগর খাতারা বৈথ, ওলা কিছু সাব খোলা সইন নানি। এলা কি ইমাম অখলরে কইয়ার কি করে ইমামতি করতে বেটা রাস না, প্রাইভেট কোম্পানিত গিয়া জব করো গিয়া 20,000 টাকা পাইবা, খাইয়া দিয়া তো 20,000 পাইবে বেটা। অনেক সেক্রেটারির কথা শুনতে করি ইমামতিত লাগতে 8,000 টাকা লাগি বাধ্য হতা ইমামতি সারো ইমাম হলে ইমামতি। ইনশাআল্লাহ সমাজ পরিবর্তন হইব। সারা ইমাম হলে স্ট্রাইক করো না, এলা ড্রাইভার ডিপার্টমেন্টে স্ট্রাইক করলে মানছি না, বাঁচবো না, ড্রাইভিং করবো না, ওলা ইমাম হল খো না, আমরা ইমামতি করছি না, করবো না যতক্ষণ পর্যন্ত 20,000 টাকা বেতন দিচ্ছ না। ইলা করতে না, এই সময় যাইতে না জাবির এখন 20,000 না হইলে হইতো না, তাই করতে আমার 5,000 টাকা দিলাই বা আমিও আপনার লাগি যথেষ্ট। মাটিকে মিশা মাতিছিনি, খ মিশা মাতিছিনি। হ্যাঁ, এটা সারা থাল আথাই বারো বাজারর 13 গল্লি গুড্ডা ভুয়া জাবির হুসাইন, 12 গরর লাই আর 13 গরর হইর করা ভুয়া জাবির হুসাইন। এর লাগিয়ে আলিমখর দাম বাড়েন না সমাজও, আলিমখর মান বাড়েন না সমাজও। আমরা সমাজ ঠিক করো, ওয়াজ করে একটা কর্তা যদি সমাজে ফায়দা হয় না, ওয়াজ এখান খোরাইলা খার সুর সুন্দর ইয়া বইলা সুর নাই হরিয়া গেলে গীতি গান টাঙ্গিবার দরকার কিতা, বাধ্য না ওয়াজ ঘুরা। আবার দুস্থ হল বুজুর্গ হল সমাজ বদলাই, প্রতিটা মানুষের সমাজের সুন্দরতম আদর্শবান কথাগুলা দিয়ে সমাজ বদলাই। আইজ আমরা সুদকুরের গরো যাই আর বাত খাইয়ার গিয়া মসজিদের মেসাবর টিফিন সুদকুরের গরো যার, অথচ নবীজি ফরমাই মান আকালা তয়্যিবান ওয়া আমিলা ফি সুন্নাহ ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। ও নবীর উম্মত হল, নবীজি কইতরা তোমরা হালাল খাও। তিন আমল যত মুসলমানের লাইফ হওয়া যাইব, তিন আমল যত মুসলমানের জীবনের মধ্যে আমি নবী দেখতে পাইমু, আমি নবী হইয়ার কিয়ামতের ময়দান ও মুসলমান বিনা হিসাবে জান্নাত যাইব। সুবহানাল্লাহ। এক নম্বর মান আকালা তয়্যিবান, যে মুসলমানে হালাল খায়, পেটের মধ্যে হালাল, ইন্ডাস্ট্রির মধ্যে হালাল ঢুকায়, হালাল ব্যবসা বাণিজ্য জমিন ঢুকায়, ও মুসলমান কিয়ামতের ময়দানের জান্নাত যাইব। মুফাসসিরিন কেরামগণ বলেন, কোন মুসলমানে যদি এক লুকমা পরিমাণ জমিন হারাম খাইলাই রওয়াই, আল্লাহর কসম খাইয়া খইয়ার ই মুসলমানের কোন নেক দোয়া, ই মুসলমানের কোন নেক ইবাদত আল্লাহ কবুল করতো নাই। নাউযুবিল্লাহ। মুফাসসিরিন কেরামগণ বলেন, ও 40 দিনের ভিতরে দোয়া কবুল না হওয়া অবস্থায়, ইবাদত কবুল না হওয়া অবস্থায় যদি কোনো মুসলমান জমিন থেকে চলে যায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই মুসলমানের কবর আল্লাহ জাহান্নাম বানাইয়া দিব।
নাউযুবিল্লাহ। আই যে মেসাবে সুদকুরের গরো খাড়ায়, যে ইমাম সাহেব সুদকুরের গরো খাড়ায় রে ভাই, এই মহল্লার কোনো মানুষ যদি বেমার পড়ে যায়, এই মহল্লার কোনো মানুষের যদি সক্রাতে দেখা দিলায়, এই মহল্লার কোনো মানুষের যদি ডায়াবেটিসে দেখা দিলায়, এই মহল্লার কোনো মানুষ যদি দুর্ঘটনার মধ্যে শিকার হয়ে যায়, ইমাম সাহেব খান্দিতে খান্দিতে চোখ বিদাইয়া, দাড়ি বিদাইয়া, জুব্বা বিদাইয়া, পাঞ্জাবি বিদাইয়া, মাটি পর্যন্ত বিদাইয়া, মগর আল্লাহর তো তোমার দোয়াই গান জমিন তাকি কোনোদিন আসমানও যাইতো নাই। নাউযুবিল্লাহ। লাগি যেন টিফিনত তেল বেশি টিফিন খাইস না রে ভাই, ফেটি লিভার হইব, ফেটর ভিতরে সেবরি হইব, বাদে খালি উঠকিব নবরত। লাগি আমার মাথায় গুসা করিও না, হারাম থাকি বাসাইন সমাজ রে। মিম্বর উবাই সুদকুর মানুষের বিরুদ্ধে পদক্ষেপ নেই। সুদকুর মানুষ আবার সুদ খাইয়া মসজিদ হামাইতো ওখানে আবার পারবা ইনশাআল্লাহ, পারবা ইনশাআল্লাহ। সুদকুর মানুষের বিরুদ্ধে পদক্ষেপ নেই। দেখে সুদ নে, দেখে সুদ দে, ওগুন তোরে দরিয়া বাইরেইবার দরকার নাই। সূত্রার ফাত্তা কত কিছু আছে সিয়া গুসল করাইয়া দিলাইও আলহামদুলিল্লাহ। আর ভবিষ্যতে এইনার সুদর নাম লইবানি আতো না খেলে লইবানি? হ্যাঁ, আমার মাথায় গুসা করি লাইছে। হ্যাঁ হ্যাঁ, সুদ করে বড়ি গেছে সমাজ। কও না, ও ফুলতলি এলাকাত টেকো না এক মানুষকে বিপদ ভরিয়া রাত 12টায় গিয়া কইও বাইরে, দিনও 10টার সময় কইও বাইরে আমার 1000 টাকা ঋণ দেশ না, দিবনি দিবনি দিবনি? কিন্তু গিয়া আপনি রাত 2টায় কইও ভাই মাসও 1100 টাকা দিমু, দেখবা কইব কত কোটি টাকা লাগে। You're right, you're right. হ্যাঁ, ও হইল আমার সমাজ, ও হইল আমার সমাজ। এর লাগি তো চেঁচা হারায়। ও ভাই, এখান মাত শুনিও গুছা করছো নি? আল্লাহ সাইজ করে শুন, মই মুরব্বী হলে এখন তারে মারইন না আতে, তারে মারইন বাতে, তারে মারইন না বাতে, তারে মারইন আতে। ও আল্লাহ আমরা রাতে মারান না বাতে মারার। লাকড়ি ব্যবসা করতে মুসলমানের দরা, মুসলমানের লাকড়ি ব্যবসা করে ইগুত লাগাই দিছে ট্যাক্স, ইগুত বিভিন্ন দরা। মুসলমানের সুপারি ব্যবসা করেন হারাইছে ইগু হাঞ্জি, মুসলমানের গরু ব্যবসা করেন ওগু হারাইছে সিফ। এর মতলব ইকান না, ফিটিলে তো রাষ্ট্রসংঘ ধরি লিব, হিউম্যান রাইটসে ধরি লিব, তো তোমার তাহলে ফিটিবার দরকার নাই, এমনি বাদ দি মারা শুরু করিলাই। শুরু হয়েছে নি? ইটা আল্লাহর সাইজ রে ভাই, ইটা আল্লাহর সাইজ করে, ইটা আল্লাহ তোমার মনে করতে জালিম এমনি বুয়াইছে না। যতক্ষণ পর্যন্ত মহল্লার তাকিয়া সুদকুর মতকুর জিনাকুর বার করিয়া দিছ না, খোদা কি কসম, এই মহল্লাত এসি লাগাও, মার্বেল লাগাও, এই মহল্লার জীবনে শান্তি হইত না। আর চকুর পানি ফেলাইতে ফেলাইতে এখানে গাত বানাইয়া আর স্যার সজ্জা দিতে দিতে খেলার দাগ হয়ে গেছে। নমাজে কতক্ষণ জাননি আসমান দিতে দেখাই, হ্যাঁ সুদ খাইতে খাইতে ফেট একটু দেওয়ান বাগিলা খান ইন্ডাস্ট্রি হইয়া হারছে। আর হাতে খালি হয়েছে মই তো সূর্য মই উমরা হজে যাইতাম, উমরা হজ আঙ্গের জন্য দোয়া করে মই জন্য আমার উমরাটা আল্লাহ যেন কবুল করে। তোমার মাথা এর লাগিয়া সমাজ উমরা হয়তো খড্ডা বাড়ি গেছে, খরো বালা কথা, আল্লাহর বাড়ি দেখতে বালা কথা, আমি না করি আর না। কিন্তু মাঝে মাঝে তো কইন যাবেন স্যার আপনি ডাকুয়া কিনা আমার তরফ থেকে অফার দিয়ার ইশাসারে জিজ্ঞাসা করেন, ভাই সাহেব ই 1 লাখ টাকা এগুলো খানো পাইলাই খানো যারা বলে হুমুকে আমার 1 লাখ টাকা দিছে, আমি তাই নেখারে ফুলতে ফুলতে এখানে আসমানও যাইতে রাখি, কিন্তু 1 লাখ টাকা এগুলো খানো আইছে, খান থেকে এসে জিজ্ঞাসা করছিলাম আর তো না খালি এর লাগি যে 7 টাকায় উমরাত যাইও না, খালি মামুরে উমরাত দেবর, ময়ূরে উমরাত দেবর, সাসারে উমরাত দেবর, বাইরে উমরাত দেবর, আমার মাদ্রাসার হেডমৌলানা পর্যন্ত উমরাত দেবর আমার চেয়ে খাজিয়া। আর ফুলতলি বাজারে খোঁজে আমি সমাজসেবক, তুমি সমাজসেবক নাই, তুমি সমাজ ধ্বংসকারী এক কুলাঙ্গার, ঠিক কিনা? দূরে করি কও ঠিক কিনা? এর লাগি দেশার টেকায় উমরাত যাইও না, আর দেশা করে খতম গিয়া খতম করিয়া পকেট গরম করি তা কবুল হইতো না। ইগে সুদ খায়, ইগে হারাম খায়, ইগুর দোয়া কবুল হইতো কিলা আবার? এই জন্য নবী বলেন তুমি সুদ খাওয়া বাদ দাও। কোনো মানুষে যদি 1 টাকা জমিনের মধ্যে সুদ খাইলে ইগে 35 বার তার মাল লগে জিনা করলো। মুফাসসিনে কেরামগণ বলেন ইগে 35 থেকে 70 বার তার মাল লগে জিনা করলো। নাউযুবিল্লাহ। সুদ খাওয়া ছাড়িবাই, ওয়াদা করো সুদ জীবনে খাইতাম না ইনশাআল্লাহ। আরো দূরে করি কো ইনশাআল্লাহ। সুদ দিতাম না খেরো ইনশাআল্লাহ। ঋণ দেওয়া সুন্নত, ঋণ নেওয়াও সুন্নত। আর ঋণ দিয়াও কিতা করতো, স্যান্ডেল সিরাইতে সিরাইতে ঋণ দিতে সময় বোঝা যায় আমার লাখান বাচ্চা ফুলতলিত কোনো গুণ নাই, এগুন কুজাত গেলে বোঝা যায় আমার লাখান ভিখারি ফুলতলিত কোনো গুণ নাই। Your right? হ্যাঁ মাথো না কেনে খেনে নবী এখন ঋণ দেওয়া সুন্নত, ঋণ নেওয়াও সুন্নত। হে কয় দিছত ভাই ঠিক আছে, কিয়ামত পর্যন্ত বাকি থই দে, হইব না? এলাকে স্যান্ডেল ঋণ দেওয়া যেমন সুন্নত, ওলা তার স্যান্ডেল ওগু সিঁড়িবার আগে তারিখের আগে তার হাত ঘুরাইয়া দেওয়াও সুন্নত। বুঝছেন নি? মাত বুঝছেন না এখনো? এর লাগে সুন্নতি খামকু শুরু করেন না, সুদকু বাদ দেন। মাসও সুদর ট্যাক্স দিতে পারেন না, তার টাকাই ঘুরে দিতে পারেন না নি আপনি। আজকে আমরা গোটা এলাকা ইনস্টলমেন্ট গাড়ি দিয়া পড়ে গেছি গিয়া, বেঙ্গলোর থেকে আইলো, মুম্বাই থেকে আইলো, 50,000 জমাইলো, আইয়াও দিল ডাউন পেমেন্ট, আর পেট্রোলের খালি বেড়াত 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 দেখা। ঠিক আছে? হ্যাঁ বালা রুজি করো বালা, কিন্তু হালাল তরিকা ইনকাম করেন না আপনি। পৃথিবীর প্রতিটা কাজ করেন ওমান আরাদাল আখিরা, প্রতিটা কাজ করেন ওমান হো ওমান লগে ওমান আরাদাল আখিরা, ওমান আরাদাল আখিরা, উদ্দেশ্য একমাত্র আখিরা। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জান্নাতে যদি যাইতে চাও আমি নবী কইয়ার 2 নম্বর আমল করো, ওয়ামিলা ফি সুন্নাহ, তোমরা সুন্নতের উপরে আমল করো, সুন্নতের লগে মহব্বত লাগাও, সুন্নতের লগে রিলেশন লাগাও, সুন্নতের লগে বন্ধুত্ব লাগাও। আমি নবী তোমরা কইয়া দিয়ার কিয়ামতের ময়দান আমি নবীর লগে জান্নাতে যাইবা। সুবহানাল্লাহ।